মৃৎশিল্পের শহর কৃষ্ণনগর সারা বাংলায় তথা ভারতে তথা সারা বিশ্বে কৃষ্ণনগরের মৃৎশিল্পের নাম খ্যাতি কিন্তু রয়েছে। নতুন প্রজন্মের পুজো পরিক্রমা পেজ থেকে আমরা কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের কথা তাদের কাছ থেকেই শুনে নেওয়ার চেষ্টা করব। তাই সেই বিষয়ে আমরা একটি অনুষ্ঠান শুরু করতে চলেছি। আজ আমরা চলে যাব কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী সুবীর পাল মহাশয়ের কাছে। সুবীর পাল মহাশয় যে কাজ করেন মৃৎশিল্পে এবং তার বিভিন্ন যে মূর্তিগুলো রয়েছে, সেই মূর্তিগুলোতে এবং সেই মৃৎশিল্পে যে অসাধারণ সুন্দর কাজ থাকে, তা আমাদের প্রত্যেককে, আমরা যারা তার কাজ দেখি, সত্যি আমরা মুগ্ধ হয়ে যাই তার কাজে। তো চলুন না তার কাছ থেকেই জেনে নিই তিনি কীরকম কাজ করছেন, তার কাজের এত সুন্দর কী করে হয়, তার ভাবনা চিন্তা কীরকম আমাদের কৃষ্ণনগরের মৃৎশিল্প এবং তার মৃৎশিল্পর বিভিন্ন কাজ নিয়ে। তো চলুন যাওয়া যাক সেখানে। আচ্ছা, নতুন প্রজন্মের পুজো পরিক্রমা থেকে আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী শ্রী সুবীর পালের কাছে। তো সুবীরবাবু কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
হ্যাঁ, আমরা ভালো আছি। তো এবছর কোথায় কোথায় ঠাকুর আপনি এখান থেকে যাচ্ছেন?
এবছর দেখো, আমার ঠাকুর করা মানে একটু শখেতে করা। এবছর চারটে ঠাকুর করেছি।
আচ্ছা,
চারটের মধ্যে দুটো হাওড়া গেছে, একটা হাওড়া সালকিয়া, একটা হাওড়া উলুবেড়িয়া।
হ্যাঁ, আচ্ছা
আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা বাদকুল্লা অনামি ক্লাবের জন্য হচ্ছে, এটা বাদকুল্লা অনামি ক্লাবে যাবে।
আচ্ছা আচ্ছা
আর উল্টো দিকে যেটা একটা হচ্ছে সেটা বিখ্যাত তাঁতশিল্পী সদ্য বীরেন কুমার বসাকের বাড়ি ফুলিয়াতে, সেটা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই চারটে মোট হচ্ছে।
আপনি প্রত্যেক ঠাকুর বানানোর আগে যে মিনিয়েচার তৈরি করেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
হুম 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 হুম।
হ্যাঁ, দেখো, ভালো কিছু কাজ করতে গেলে তার ভাবনাটাকে আগে তৈরি করে নিতে হয়। আর এটা যেহেতু টিম জব, আমরা অনেক কজন মিলে এই কাজটাকে করি। তা আমি একা ভাবলে তো হবে না, সবাইকে বোঝাতে হবে যে জিনিসটা কেমন করতে চাইছি। তো তাদের তো বলে অনেক সময় বোঝানো যায় না, সেই জন্য একটা মিনিয়েচার রূপ দেওয়া হয় বা ড্যামি মডেল একটা তৈরি করা হয়। এতে করে কি হয়, তারাও বুঝতে পারলো, আমি নিজেও দেখে নিতে পারলাম যে লাস্ট অবধি কেমন দাঁড়াবে। তো এই জন্যই এই ড্যামি মডেলটা তৈরি হয় সাধারণত। আর শুধু তাই নয়, এটা ইঞ্চি স্কেলে করা হয় সাধারণত। ইঞ্চি স্কেলে করা হয়, ওটা পরে ফুটে কনভার্ট করা হয়, অর্থাৎ 1 ইঞ্চি সমান 1 ফুট। তো সেই জন্য এটা অনেকটা সুবিধাজনক হয়। আর ভালো ভাবনার কাজ করতে গেলে বা ভালো ডিজাইন কাজ করতে গেলে কিন্তু ড্যামি মডেল করে নিতেই হবে। তো যেহেতু আমার শখে কাজ, সেহেতু যতটা পারি একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করি বা নতুনত্ব একটা কাজ করার চেষ্টা করি, যার কারণেই ড্যামি মডেলটা করতে হয়।
আচ্ছা। আপনার এই যে ঠাকুরের কালারে যে অন্যান্য যে দেখা যায় যে কালারে অনেক একটা একটা জাঁকজমক চমকা ইয়ে থাকে, তো আপনার কালারে দেখা যায় যেটা খুব সুন্দর একটা কালার, যেটা একটা ইয়ের মধ্যে থাকে, সফট কালার।
সফট কালার।
তো এই বিষয়ে কী বলবেন?
হ্যাঁ, দেখো, যদি 50টা প্যান্ডেলে দেখা যায় প্রতিমা, প্রত্যেকটাতেই দেখবে একদম চকচক ঝকঝক করছে, একদম যেন চোখটা কেড়ে নেয়। এই চকচকে করা মানে হচ্ছে চোখটাকে কেড়ে নেওয়া। তা আমি সেটা একটু অন্য ভাবনা করি যে মানুষের চোখটাকে ঠান্ডা রাখা, তৃপ্তিদায়ক একটা কালার, অর্থাৎ সফিস্টিকেটেড একটা কালার আমি করার চেষ্টা করি। কারণ মানুষ যখন 10টা প্যান্ডেল ঘুরে দেখে আসবে ওই চকচকে ঝকঝকে, তাদের চোখটা কিন্তু একটা অন্যরকম হয়ে যাবে। তখন যদি একটা ম্যাট ফিনিশ বা স্ট্যান্ড কালার তাদের দেখানো যায়, তারা কিন্তু একটা অন্য উপভোগ করবেন এই কালারটা দেখে। হয়তো অনেকে বুঝতে পারবে না, কারণ এটা অনেক আর্টিস্টিক কালার, অনেক উন্নত মানের কালার। কিন্তু যারাই বুঝতে পারবেন তাদের কাছে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে আমি একটা অন্যরকম কালার দেখলাম বা অন্যরকম একটা টেস্ট পেলাম। তো সেই উদ্দেশ্য করে কিছু করা। আর সবসময় যে আম জনতা বা আম দর্শকের জন্য এই কাজটা করা হয় তাও নয়, নিজের তৃপ্তিতে করা হয়, কিছু শিল্পীদের জন্য এই কাজগুলো করা হয়। অনেক সময় শিল্পীরা, ভালো শিল্পীরা ভালো কাজ দেখতে চান, শিল্পীদের ওপরে তো চোখ কাউরির থাকে না। তো সেহেতু সেই শিল্পীরা চান আমার কাছ থেকে অন্তত একটা ভালো কাজ, নতুনত্ব কাজ বা সফিস্টিকেটেড একটা কালার, সেইটা কিন্তু সবাই চান। তো তাদের উদ্দেশ্যেও কিন্তু আমার খানিকটা এই বার্তা দেওয়া বলতে পারো যে কালার অন্যভাবেও করা যায়, আরও সুন্দরভাবেও করা যায়, আরও ম্যাট ফিনিশভাবেও ভালো কিছু করা যেতে পারে। সেই উদ্দেশ্যে কিন্তু আমার সব কাজই হচ্ছে ম্যাট ফিনিশ।
হুম।
হ্যাঁ।
নিশ্চয়ই প্যান্ডেলে তোমরা এটা যখন আমার এখানে দেখছো একটা দুটো লাইট জ্বলছে, ওখানে 300-400 লাইট জ্বলবে, এটা আরও ব্রাইট হবে, আরও উন্নত মানের লাগবে। তাই আমি তোমাদের চ্যানেলের দর্শক বন্ধুদের বলবো যে যদি কারোর সম্ভব হয় বাদকুল্লা অনামী ক্লাবে গিয়ে এটা দেখে আসবেন, কারণ দেখার একটা ডিস্টেন্স সেটা সেখানে পাওয়া যায়। আর এর সঙ্গে সঙ্গে সেখানে যে একটা লাইটের খেলা থাকে, প্রচুর লাইট, আর আমাদের যেহেতু অগোছালো স্টুডিওর ভেতরে সেটা একটা অন্যরকম লাগে। যখন একটা ঠিক গন্তব্যস্থানে পড়ে বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পড়ে, তখন কিন্তু রূপ আলাদা ফিরে যায়। তাই আমি এটাই দর্শকদের বলবো যে যতটা পারবেন বাদকুল্লা অনামী ক্লাবে গিয়ে দেখে আসবেন, আলাদা তৃপ্তি পাবেন।
আর হচ্ছে আপনার এই যে তৈরি করছেন যে প্রতিমাগুলো, এইগুলি পরবর্তীতে দেখা যায় অন্যান্য শিল্পীরা আমাদের কৃষ্ণনগর কিংবা বাংলার অন্যান্য বিভিন্ন প্রান্তের শিল্পীরা সেটা একটা কপি মানে করা করে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা খুব আনন্দের কথা যদি তারা মনে করেন যে আমার কাজটা ভালো হয়েছে, তারা যদি আমার কাজটা দেখে করেন, এটা আমি হ্যাপি, আমি খুশি। কারণ কি, বড়দের দেখেই ছোটরা শেখে, বা ভালো শিল্পী দেখে আমরাও অনেক সময় ফলো করি ভালো শিল্পীদের কাজ, বা তাদের অনুসরণ করি, অনুকরণও করি। তো তাতে ওরা যদি করে বা কোনো শিল্পী করেন, এটা আমার সৌভাগ্য।
আপনার প্রতিমার মধ্যে একটা ইউরোপিয়ান ইয়ে দেখা যায়, এটা কেন?
হ্যাঁ, এটা আমাদের ইউরোপিয়ান ঘরানাটা আমি বেশি ভালোবাসি, বা আমার বাবার এটা সৃষ্টি যে ইন্ডিয়ানের সঙ্গে ইউরোপিয়ান ঘরানাটাকে যদি পাঞ্চ করা যায় একটা আলাদা মাত্রা পায়। অর্থাৎ ইউরোপিয়ান ঘরানার কতগুলো জিনিস আছে, লোয়ার পোর্শনটা যেমন লম্বা থাকে, নাক মুখ খুব পিকোলো থাকে, আঙুলগুলো খুব ফ্যান্সি থাকে, সরু সরু থাকে। তো ইউরোপিয়ান ঘরানাটাকে নিয়ে আমি কাজ করতে বেশি ভালোবাসি, বা আমার প্রত্যেকটা কাজে not only দেবদেবীর মূর্তি, বিভিন্ন স্ট্যাচুতেও বা বিভিন্ন প্রতিমাতে বা বিভিন্ন মূর্তিতেও আমার এইরকম ছোঁয়াটা থাকে। তো আমি আশা করব যে আপনাদেরও বা দর্শক বন্ধুদের সকলে ভালো লাগা উচিত বা ভালো লাগবে।
আর আমাদের আগে কৃষ্ণনগর কিংবা বাংলায় যেরকম মৃৎশিল্প ছিল, এখনকার মৃৎশিল্পের মধ্যে পার্থক্যটা কি বুঝতে পারছেন?
দেখো, মৃৎশিল্পের জায়গাতেই আছে। মৃৎশিল্প যেটা কৃষ্ণনগর বিখ্যাত, সেটা আরেকবার বলে রাখা ভালো তোমাদের, যে কৃষ্ণনগর বিখ্যাত হচ্ছে রিয়ালিস্টিক হিউম্যান ফিগারের উপরে, অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনগুলোকে তুলে ধরা এবং সেগুলো মিনিয়েচার ফর্মে, সেগুলো এতই লিভিং থাকে, মানে জীবন্ত থাকে যে মনে হবে এক্ষুনি চলে ফিরে বেড়াচ্ছে বা কথা বলছে। তো এটাই কিন্তু কৃষ্ণনগর। আর আমরা সেটাই খানিকটা রূপ দেওয়ার চেষ্টা করি যে সেটা যেন জীবন্ত হয় বা খুব রিয়ালিস্টিক হয়। তো সেই উদ্দেশ্য করে আমাদের এই প্রতিমাগুলোকে রূপদান করা হয়। কারণ প্রতিমা সবাই জানে একটা টানা টানা চোখ, টানা টানা ঠোঁট, এরকম ব্যাপারটা থাকে, একটা শারীরিক গঠন গোলগাল থাকে। তা আমরা একটু অ্যানাটমিক্যাল কাজটাকে নিয়ে কাজ করি, এটা খুব উন্নত মানের হয় এবং জামা কাপড় পরলে তার ভেতরের কিছু অংশ আমরা দেখাতে চাই। সেই সব ব্যাপারের জন্য আমরা কিন্তু এই ইউরোপিয়ান ঘরানাটাকে বেছে নিয়েছি বা এই ধরনের কাজ করেছি।
আচ্ছা, এই কৃষ্ণনগরে ভবিষ্যৎ প্রজন্ম, যে মৃৎশিল্পের ভবিষ্যৎ প্রজন্মের ব্যাপারে কি বলবেন?
হুম। দেখো, এইটা খুব দুর্বল হয়ে পড়েছে, কারণ কৃষ্ণনগরের পরিকাঠামোটা এতটাই দুর্বল যে যেখানে খুব উচিত ছিল যে এখানে আর্ট স্কুল বা আর্ট কলেজ হওয়া, সেখানে কোনো শিক্ষার কোনো কেন্দ্র নেই, প্রতিষ্ঠান নেই বা ইনস্টিটিউশন নেই। অবিলম্বে সরকার উদ্যোগে এখানে আর্ট কলেজ করার দরকার আছে বা এখানে কোনো শিক্ষার প্রশিক্ষণের প্রয়োজন আছে। তো না হলে পারে নতুন প্রজন্ম জানতে পারবে না, শিখতে পারবেন না। আর অবশ্যই এখানে একটা মিউজিয়াম দরকার আছে যে আমাদের যে আগের প্রজন্মের কিংবদন্তি শিল্পীরা ছিলেন তাদের নিদর্শন আমরা দেখতে পাচ্ছি না। হয়তো আমি খুব সৌভাগ্যবান যে আমার পরিবারটা খুব শিল্পী বা বিখ্যাত শিল্পী পরিবার, সেখানেই আমার জন্ম হয়। তাই সেই সুবাদে আমি বাবা বা ঠাকুরদাদাদের কিছু কাজ দেখতে পেয়েছি বা তাদের থেকে কিছু শিখতে পেরেছি, অল্প সামান্য মাত্র। তো আশা করব যে নতুন প্রজন্মের জন্য যে কজন শিল্পী এখন বর্তমানে আছেন তাদের নিদর্শনগুলো যদি সংগ্রহশালায় তুলে ধরে রাখা যায়, আগামী প্রজন্ম কিন্তু এটা দেখে শিখতে পারবেন, জানতে পারবেন। তাই আবারও বলবো যে এটা কিন্তু সরকারি উদ্যোগ নিতে হবে, নাহলে কিন্তু কোনো রকম সম্ভব নয়। আর তাই যদি না হয়, আস্তে আস্তে এই মৃৎশিল্প কিন্তু অনেক অবনতি হয়ে যাবে, হারিয়ে যেতে বসবে আর কি।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ তোমাদেরও।
হ্যাঁ হ্যাঁ, আমরা এতক্ষণ ছিলাম কৃষ্ণনগর তথা বাংলার গর্ব, আমাদের কৃষ্ণনগরের সুসন্তান রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী সুবীর পালের কাছে। তো এতক্ষণ আমরা দেখছিলেন নতুন প্রজন্মের পুজো পরিক্রমা।